আজকে আপনারা ফ্যাসিজমের কোনো নেতাকে দেখলে, ফ্যাসিস্টের কোনো নেতাকে দেখলে পিটাচ্ছেন, জেলে দিচ্ছেন। যেদিনে হাই কমিশনের অফিস এদেশে ফুললি ওয়ার্ক করা শুরু করবে, ফাংশন করা শুরু করবে, সেদিনই তো তারা বলবে না, প্রত্যেকের রাইটস আছে এদেশে, প্রত্যেকের অধিকার আছে এদেশে ক্ষমতার জন্য লড়াই করার, এদেশের রাজনীতিতে যাওয়ার, এদেশের ডেমোক্রেসিতে অংশগ্রহণ করার। সেদিন আপনি কোথায় যাবেন? এক রাতের ব্যবধানে যে ফ্যাসিজমকে আপনারা সতেরো বছরে তাড়াতে পারেন নাই, সেই ফ্যাসিজম এক রাতের ব্যবধানে বাংলাদেশে নতুন করে চালু হয়ে যাবে, নতুন করে ফাংশন করা শুরু করবে। মানে আল্লাহ তো বিচার বুদ্ধি দেয় নাই, ঠিক আছে, ক্ষমতার জন্য পাগল হয়ে আছেন ঠিক আছে, বাট লজিক তো লাগান। এখন আসেন এই ইউনাইটেড নেশনের, মানে ব্যর্থ জাতিসংঘের একটি অফিস হচ্ছে United Nation High Commissioner for Human Rights, O H C H R, মানে মানবাধিকার হাই কমিশন। এখন যেই ইউনাইটেড নেশন নিজে ব্যর্থ মুসলমানদের অধিকার দিতে, সেই ইউনাইটেড নেশন যদি বাংলাদেশে আসে, তাদের কোনো একটা শাখা অফিস, মানে হিউম্যান রাইটসের হাই কমিশনার অফিসটা যদি বাংলাদেশে আসে ইউনাইটেড নেশনের, তারা আসলে বাংলাদেশে কি করতে পারবে? আমি মনে হয় বুঝতে পারিনি কথা। মানে যে ইউনাইটেড নেশন বা খোদ বিন্নাফস ইটসেলফ নিজে ব্যর্থ, সেই ইউনাইটেড নেশনের একটা অঙ্গ সংস্থা যেটা উনিশশো পঁচানব্বই চুরানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল, মানবাধিকার হাই কমিশন, এই মানবাধিকার হাই কমিশন যদি বাংলাদেশে আসে তাহলে কি করতে পারবে বলে আপনার মনে হয়? মানে যেই মুসলিমটা দাড়ি রাখার কারণে জঙ্গি মিথ্যা অপবাদের ভিত্তিতে জেলে ঢুকেছে, সেই লোকটাকে বের করে দেওয়ার জন্য হিউম্যান রাইটস এদেশে কাজ করবে, এটা আপনার মনে হয়? আপনি মনে করতেছেন যে যে সমস্ত মাদ্রাসাগুলোর বিরুদ্ধে জঙ্গি অপবাদ দিয়ে একসময় বন্দী করা হয়েছিল, যেই সমস্ত ব্যক্তিদেরকে জঙ্গিবাদের মিথ্যা অপবাদ দিয়ে জেলে ঢুকানো হয়েছিল, তাদেরকে জেলখানা থেকে বের করার জন্য এই সংস্থা কাজ করবে? এই সংস্থার মাধ্যমে তো আপনারা যে ফ্যাসিজমকে বিতাড়িত করেছেন, সেই ফ্যাসিজমও ব্যাক করতে পারে। কিভাবে ব্যাক করতে পারে? কেন তাদের কাছে তো সবার কাছে রাজনীতি করার অধিকার আছে, গণতন্ত্র করার অধিকার আছে। আজকে আপনারা ফ্যাসিজমের কোনো নেতাকে দেখলে, ফ্যাসিস্টের কোনো নেতাকে দেখলে পিটাচ্ছেন, জেলে দিচ্ছেন। যেদিনে হাই কমিশনের অফিস এদেশে ফুললি ওয়ার্ক করা শুরু করবে, ফাংশন করা শুরু করবে, সেদিনই তো তারা বলবে না, প্রত্যেকের রাইটস আছে এদেশে, প্রত্যেকের অধিকার আছে এদেশে ক্ষমতার জন্য লড়াই করার, এদেশের রাজনীতিতে যাওয়ার, এদেশের ডেমোক্রেসিতে অংশগ্রহণ করার। সেদিন আপনি কোথায় যাবেন? এক রাতের ব্যবধানে যে ফ্যাসিজমকে আপনারা সতেরো বছরে তাড়াতে পারেন নাই, সেই ফ্যাসিজম এক রাতের ব্যবধানে বাংলাদেশে নতুন করে চালু হয়ে যাবে, নতুন করে ফাংশন করা শুরু করবে। মানে আল্লাহ তো বিচার বুদ্ধি দেয় নাই, ঠিক আছে, ক্ষমতার জন্য পাগল হয়ে আছেন ঠিক আছে, বাট লজিক তো লাগান। মানে আপনি ভাবছেন ওকে আপনার অধিকারের জন্য কাজ করবে, এটা তো একটা হাস্যকর বিষয়। আচ্ছা, ওই কথাগুলো যাওয়ার আগে আরেকটু কথা বলি, একটু যেহেতু এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, আমার মনে হয় কিছু অথেন্টিক কথাও আপনাদের জানা থাকা দরকার। অ্যাকচুয়ালি যে হিউম্যান রাইটসের যে হাই কমিশনটা তৈরি হয়েছিল, এইটা আসলে কয়টা মেজর বিষয়কে লক্ষ্য করে তৈরি হয়েছিল। তাদের চারটা বা পাঁচটা মেজর লক্ষ্য আছে যেটা তারা নিশ্চিত করার প্রয়োজন মনে করে। একটা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম, মানে ব্যক্তিত্ববাদ। এটা হচ্ছে হিউম্যান রাইটসের মূল কাজ। ব্যক্তিত্ববাদ মানে প্রত্যেক ব্যক্তি নিজে নিজে স্বাধীন, এটা হচ্ছে ব্যক্তিত্ববাদ, এটা তাদের একটা মূল অ্যাক্ট। তাদের একটা এটা হচ্ছে সেকুলারিজম, মানে ধর্ম নিরপেক্ষতাবাদ, মানে ধর্ম হবে মসজিদে পালন, রাস্তাঘাট, স্কুল কলেজ, ব্যবসা বাণিজ্য, সরকার, আদালত, অফিস এগুলোতে পালন হবে তাদের নিজস্ব সংবিধান, এখানে কোনো ধর্মের কাজ নাই, এটা হচ্ছে সেকুলারিজম। তাদের আর একটা কাজ ছিল অ্যাবসুলেট ফ্রি স্পিচ, মানে প্রত্যেককে তার বাক স্বাধীনতা দিতে হবে, এটা হিউম্যান রাইটসের অন্তর্ভুক্ত। তাহলে এখন কোনো ব্যক্তি যদি বাংলাদেশে কোনো ব্যক্তি যদি বাংলাদেশের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, আপনি এটা বাধা দিতে পারবেন না, কেননা প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা দিতে হবে। সে যদি আপনার সামনে রাসূলকে গালি দিবে, ফেলফেলিয়ে হাসবে, আপনাকে রাসূলের সামনে গালি দিবে, আর আপনি পেছনে হাত বেঁধে দাঁড়িয়ে থাকবেন, এটাই হিউম্যান রাইটস। হিউম্যান রাইটসের যেটা চতুর্থ বিষয় সেটা হচ্ছে যে separation of gender, gender neutrality, মানে লিঙ্গ বৈষম্যহীনতা। মানে চাইলে সে নিজেকে পুরুষ কল্পনা করতে পারে, চাইলে সে নিজেকে মেয়ে কল্পনা করতে পারে, চাইলে সে তার লিঙ্গ পরিবর্তন করে ছেলে থেকে পুরুষ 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 থেকে মেয়ে হয়ে যেতে পারে, মেয়ে থেকে পুরুষ হয়ে যেতে পারে, তার ইচ্ছাধীন। এই অধিকারটা আপনাকে দিতে হবে। মানে আগামীকালই যদি আগামীকাল যদি আজকে যদি তারা বাংলাদেশে ফাংশন করে হিউম্যান রাইটসের হাই কমিশন, আগামীকাল যদি আপনার ছেলেটা বলে যে আমি আমার লিঙ্গ পরিবর্তন করে ফেলবো, আপনি কিচ্ছু করতে পারবেন না। চোখ বন্ধ করে আপনার ছেলে যা বলছে, যা করতে চাইছে আপনাকে করতে দিতে হবে। এরপরের তাদের যেটা পয়েন্ট সেটা হচ্ছে separation of religion and state, মানে ধর্ম আলাদা এবং রাষ্ট্র আলাদা। ধর্ম এবং রাষ্ট্র কোনোদিন একসাথে চলতে পারে না। ধর্ম চলবে মসজিদে, হুজুর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য মসজিদে যাবে, এর বাইরে হুজুর কোনো সময় দেশের বিষয়ে, বৈষয়িক বিষয়ে, পলিটিক্সের বিষয়ে, ডেমোক্রেসির বিষয়ে কোনো কথা বলতে পারবে না। এই পাঁচটা ছয়টা বিষয় হচ্ছে হিউম্যান রাইটসের মূল বিষয়। এই পাঁচটা বিষয় নিয়ে সারা পৃথিবীতে কাজ করে। এখন আসেন, আপনি যদি অ্যানালাইসিস করেন, যদি আরেকটু জানার চেষ্টা করেন যে আসলে এই বিষয়গুলো, মানে এই বিষয়গুলো তারা আসলে কোথায় থেকে নিয়েছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে, আমি একটু উদাহরণ দেওয়ার জন্য বলি। আপনাদের সামনে যখন গণতন্ত্রের কথা বলা হয় তখন আপনারা মনে করেন ওকে গণতন্ত্র এস্টাবলিশড, প্রতিষ্ঠিত একটা বিষয়। অনেকে মনে করতে পারেন অনেক পুরনো। গণতন্ত্র কত বছর ধরে পৃথিবীতে আছে? দুইশো আড়াইশো বছর ধরে। এর আগে গণতন্ত্রের কোনো অস্তিত্ব ছিলই না। হ্যাঁ, আপনি বলবেন যে আপনি যখন গুগলে সার্চ দিবেন গণতন্ত্র, তখন ওইখানে আসবে যে গ্রিক সভ্যতা, প্রাচীন সভ্যতাতেও গণতন্ত্র ছিল।
এটা বলে তারা গ্রিক সভ্যতার কথা তুলবে। ওকে, আপনি যদি গ্রিক সভ্যতাতেও যান, সেই সময়ের দার্শনিক প্লেটো, অ্যারিস্টটলের ছাত্র, তার লিখিত বইয়ে গণতন্ত্রের বিরুদ্ধে বলে গেছে। তো আমি এখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গণতন্ত্র এসেছে আজ থেকে দুইশো আড়াইশো তিনশো বছর আগে। তারপরে এখানে যে মানুষের নাগরিক অধিকার, যেটাকে তারা ইন্ডিয়া ইন্ডিভিজুয়ালিজম বলছে, ব্যক্তি স্বাধীনতার কথা বলছে, এই জিনিসগুলো কখন এসেছে? এই জিনিসগুলো এসেছে মূলত যখন ফরাসি বিপ্লব হলো আঠারোশো শতকের দিকে, যখন ইউরোপে এনলাইটমেন্টের যুগ আসলো, মানে ইউরোপে বিপ্লব ঘটলো, এবং যখন আমেরিকা আর একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করলো ব্রিটিশ কলোনির কাছ থেকে, তখন আমেরিকান কনস্টিটিউশন মানে আমেরিকার সংবিধান, ফরাসি বিপ্লব এবং ইউরোপিয়ান ইনলাইটমেন্ট যুগ মানে আলোকায়ন যুগের উপর ভিত্তি করে ইউনাইটেড নেশন ফাংশন করে। মানে এখানে আমি আরেকটু আরেকটু ক্লিয়ার করে বুঝে, হয়তো আমার কথাটা বুঝতে পারছেন না। আমি একটা সমস্যার মধ্যে আছি। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে আমার দেশের সকল ক্ষমতা, আমার দেশের, আমি একজন, মনে করেন আমি একজন খ্রিস্টান, আমার দেশের সকল ক্ষমতা আমার দেশের পাদ্রীদের হাতে। আমি চাইলে স্বাধীন মতো পড়াশোনা করতে পারি না, আমি চাইলে স্বাধীন মতো জমির মালিকানা নিতে পারি না, আমি চাইলে স্বাধীন মতো জমি কেনা বেচা করতে পারি না, আমি চাইলে একটা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করতে পারি না, আমি চাইলে একটা কারখানা প্রতিষ্ঠা করতে পারি না। আমি যখনই কোনো কিছু করার চেষ্টা করি তখন আমার পাদ্রী আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে, ধর্ম অবমাননার অপবাদ দিয়ে আমাকে জেলে ঢুকিয়ে দেয়। আমি বিজ্ঞান নিয়ে গবেষণা করতে পারি না, কারণ আমি যখনই বিজ্ঞান নিয়ে গবেষণা করতে চাই তখন আমার পাদ্রী এইটা বলে যে আমি খোদার বিরুদ্ধে বিদ্রোহ করছি, একথা বলে আমাকে জ্বলন্ত পুড়িয়ে ফেলে। এই যে কথাগুলো, এই কথাগুলো কখনকার কথা? এই কথাগুলো হচ্ছে আট সতেরোশো পনেরোশো চোদ্দশো শতকের কথা। এই চোদ্দশো পনেরোশো শতকে একটা আপনারা সমাজবিজ্ঞানের মধ্যে পড়েছেন মধ্যযুগীয় অন্ধকারের মধ্যযুগ বা অন্ধকার যুগ বলে একটা শব্দ, একটা পরিভাষা প্রচলিত আছে সমাজবিজ্ঞানে। সেইটা কখন? সেটা হচ্ছে যে তেরোশো চোদ্দশো পনেরোশো শতকে। তো একটা সমাজ যখন, মানে আমি যখন একটা সমস্যার মধ্যে আছি, যে সমস্যাগুলোর কথা আমি বললাম, তো এই সমস্যাগুলো থেকে তো আমাকে বের হতে হবে। তখন এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য এখানে ফরাসি বিপ্লব হয়েছে, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য ইউরোপে বিপ্লব হয়েছে, এই সমস্যাগুলো থেকে বের হওয়ার জন্য আমেরিকা বিপ্লব ঘটেছে, আমেরিকা থেকে ব্রিটিশদেরকে তাড়ানো হয়েছে। এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য ব্রিটিশের যে রাজতন্ত্র ছিল, এই রাজতন্ত্রের ক্ষমতাকে কমিয়ে আনা হয়েছে, দিয়ে সেখানে শ্রমিক দলের উত্থান ঘটেছে। তো যেই সমস্ত এলাকাগুলোতে সমস্যা ছিল, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা গণতন্ত্র নিয়ে এসেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা হিউম্যান রাইটস অ্যাক্ট তৈরি করেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা জাতিসংঘ তৈরি করেছে, ওই সমস্যাগুলোর সমাধান খোঁজার জন্য তারা এলজিবিটিকিউ এর অধিকার নিয়ে এসেছে। কথা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো ছত্রিশ ছয়শো সত্তর খ্রিস্টাব্দে যখন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যখন উনি মক্কায় জন্মগ্রহণ করলেন, ওনার উপরে যখন আল্লাহ ওহী দিলেন, তারপর থেকে নিয়ে শুরু করে চোদ্দশো বছরের ইতিহাসে তো আমরা এই সমস্যাগুলো সাফার করি নাই। কেননা যখন ইউরোপ অন্ধকারে নিমজ্জিত ছিল তখন আমাদের স্পেন, আমাদের কর্ডোভা, আমাদের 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 স্পেনের আন্দালুসিয়ার যে এলাকাগুলো, আমাদের টলেডো শহরের কথা যদি বলি, আমাদের গ্রানাডা শহরের কথা যদি বলি, আমাদের কর্ডোভা শহরের কথা যদি বলি, আমাদের বাগদাদের কথা যদি আমি বলি, আমাদের দিমাশকের কথা যদি আমি বলি, আমাদের খোরাসান আল কুবরা যেটা বর্তমান ইরাক ইরানের মধ্যে আছে, এই ইরাক ইরানের বৃহত্তর অঞ্চলের কথা যদি আমি বলি, তাহলে এই পুরো অঞ্চলে বিজ্ঞান চর্চা হয়, এই পুরো অঞ্চলে জ্ঞান চর্চা হয়, এই অঞ্চলের মানুষ স্বাধীন, এই অঞ্চলের মানুষ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ জমি জায়গা কেনার ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ শিক্ষা অর্জনের ক্ষেত্রে স্বাধীন, এই অঞ্চলের মানুষ এইটা মনে করে না যে তাদের শাসক তাদের উপরে পূর্ণরূপে নির্যাতন করতেছে, এটা এই অঞ্চলের মানুষ কোনোদিন মনে করে নাই। তো সাড়ে চোদ্দশো বছরে আমরা যেই সমস্যাকে ফেস করি নাই, যেই সমস্যা তোমরা ফেস করেছো, তোমরা ওই সমস্যার সমাধান খুঁজে বের করেছো, ওই সমস্যার সমাধান তোমরা তোমাদের উপরে ব্যবহার করো, সেইটা তো আমাদের উপরে তোমরা চালাতে পারো না।